সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রমজান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সাহারি খাওয়া যাবে আমাদের মসজিদ বিশাকাত নামাজ আট টাকা করে চলে আসি তাহলে কোনো করা হবে কিনা রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়া যাবে কিনা ইনসুলিন বা ইঞ্জেকশন নিলে কি রোজা ভাঙে যায় জাকাতের টাকা থেকে কি দান করা যাবে রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা না স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাতকে আলাদা রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি পুরো কোনো সমস্যা হবে প্রধান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন একাধিক মসজিদে দিয়ে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা সাহারি না করলে কি রোজা হবে শান্তনা লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাত আলাদা যে প্রত্যেকের জাকাত হিসাব আলাদা আলী কথা লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনীয় কথা তো বলতেই পারেন এমনি শাহুল ইসলাম লিখেছেন রমজানে গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি গানের ভিতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তো তাহলে রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না এরপরের প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শিয়ামগুলোর কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় এগুলো করলে সিয়াম ভঙ্গ হবে না রোজা ভঙ্গ হবে না কোনো অসুবিধা নেই শাহাবুদ্দিন শিকদার আপনি লিখেছেন সাহারি না করলে কি রোজা হবে সাহারি যদি আপনি না করেন তাতে রোজা হয়ে যাবে আমি শুরুতে বলেছি হোসেন ইফতি আপনি লিখেছেন একাধিক মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে না কোনো অসুবিধা নেই এর পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ করেন না করেন না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তবে সেক্ষেত্রে তিনি পর করতে পারবেন তবে যেবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে দূতোর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশ্বল্লাহ তাহারা তা এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা

যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা কিংবা আপনার মাংসপেশিতে ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলিতে অন্তত যায় না তো এই ইনজেকশন এই ইনজেকশন এবং আপনার ইনসুরিন কারণে কারণ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ আরও বাজব সবারই মত বলতে গেলে সেই হিসাবে টিকাও এটা জবংয়ের কারণে টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার তবে যে ইনজেকশন আপনার খাদ্য বা পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ আছে এরকম গ্লুকোজের যে স্যালাইন আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফলে হয়ে যাবে কারণ এটা খাদ্য এবং পানির কাজ দিয়ে থাক তানজিনা আপনি লিখেছেন প্রজার এক অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ওসিএমটা আপনাকে পরবর্তীতে আপনার উপর দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন শামসুন নাহার স্মৃতি আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামায় ক্রাম বলে থাকেন এটি মাকরু এবং অপছন্দ রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার ধুতুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে যেটা পরিমাণে কম হয়েও এই জন্য এটা আপনার জন্য অনুচিত এবং মাকরু সারি খাওয়ার সাথে সাথে আপনি আগে আগে ব্রাশ করে ফেলবেন দিনে বেলা আপনি মিসওয়াক করবেন কিংবা খালি প্রার দিয়ে আপনি বসবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের স্কলার করেন ওলামায় ক্রাম এটি মাকরু পড়েন না এটাকে চাইজ করেন কিন্তু মাকরু পাওয়াটা অপছন্দনীয় পাওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের চতুর সাথে ভেতরে চলে যায় সেটা হোক না সেটা পরিমাণে কম তো এটি একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারের আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা সোয়াকের অভ্যাস গড়ে তুলে যে আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পেরেশান থাকারও কোনো কারণ নেই দারুল হুদা লবি আপনি লিখেছেন রোজ অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই ইফতেখারিমন লিখেছেন আমাদের মসজিদে বিশাখার তারা নামাজ হয় আমি যদি আট টাকা করে চলে আসি তাহলে কোনো করা হবে কিনা গুণা হবে না কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাকামা মা আলিমান হাতে আনসের ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকি আমল এলাহ তার জন্য রাত জেগে ভারতের সব লেখা হয় তিনি দৃষ্টি বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে এই পুরো নামাজ শেষ করে আসা উচিত আট টাকা পড়ে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে শাড়ি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও শেয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীর অপরিজিত অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়ত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল সোলেমান মাহমুদ আপনি লিখেছেন সাহারিতে আজান চলাকালে সময়কে পানি পান করা যাবে জিনা আজান শুরু হওয়া মানে ফজ্রবক্তি শুরু হওয়া তারপর আপনি খেতে পারবেন না যদি আজানটা হয় আপনার তাহার যদি আজান তাহলে সেক্ষেত্রে খেতে পারেন সেই সময় আপনি লিখেছেন রমজান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে এটা অনেক বোনের জিজ্ঞাসা রবজান মাসে মাসিক বন্ধ করার জন্য ঔষধ সেবন করে যদি কেউ রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়জ হবে শর্ত হলো সেই ওষুধের মাধ্যমে কোনো বড়ো ধরনের শারীরিক ক্ষতির মুখোমুখি হওয়া বা কোনো প্রকার সাইড এফেক্টের আশঙ্কা না থাকতে হবে যদি ওষুধ সেবন করার মাধ্যমে বড় কোনো ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করে আপনি মাসিক বন্ধ রেখে সিএম পালন করতে পারবেন কোনো অসুবিধা নেই যদিও উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দেওয়া কারণ আল্লাহাম আলমীর যে অবস্থা রেখেছে সে অবস্থার উপরে থাকতে পারলে বেটার তবে হ্যাঁ অনেকে আছে রমজানের পরে রোজাগুলো রাখাটা তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ওষুধ সেবন করে এই রোজাগুলো রাখতে পারবে রমজান রোজাগুলো রাখতে পারবেন কোনো অসুবিধা নেই হলো সাইড এফেক্ট এর মাধ্যমে কোনো ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা না থাকতে হবে কারণ মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিবে এরকম কোনো কাজ ইবাদত করার জন্য করার নির্দেশনা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহর মাসিকের কারণে আপনাকে রোজা রাখার তৌফিক দেননি কিন্তু আপনার মধ্যে আক্ষেপ আছে আপনার মধ্যে আগ্রহ আছে যে আহা আমি যদি মার্কশিট না হতো তাহলে রোজা রাখতাম তো এই যে একটা আপনার আকুতি এই যে আপনার আকুলতা এটার কারণে আল্লাহ তালা রোজা না রাখতে পারার পরও আপনাকে আলাদবেন রাখার যে সব সেটি দান করবেন কারণ ইতিহাসে গিরিপস আল্লাহ বলেছেন কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে শারীরিকভাবে অনুপযুক্ত হয়ে পড়ে কোনো ইবাদত করার অথচ তার যখন শারীরিক সক্ষমতা ছিল তিনি সে এবাদতটি করতেন ত্রুটি বিচ্ছুদি করতেন না তিনি সেটি করতেন এবং এখনও সুস্থ থাকলে তিনি করতেন তাহলে সেক্ষেত্রে তিনি এই এবাদতটি সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সব পাতে পাপ পেতেন অসুস্থ অবস্থায় সেই ইবাদতটি করতে না পারার কারণে তার যে বেদনা তার যে আকুতি তার যে আকুলতা এবং তার যে সুস্থ থাকলে রাখতেন সেই বিবেচনায় আল্লাহ তালা তাকে ইবাদত করার সব দেবে মা মামুনরা এক্ষেত্রে আলাদা কোনো কসরত না করলেও ঈশ্বা আল্লাহাব আল্লাহ তালার কাছ থেকে তারা আজর পাবেন যদিও এই রোজাগুলো তাদেরকে আবার রেখে দিতে হবে অতএব ওষুধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন ওই শর্ত সাপেক্ষে যে সাইড এফেক্ট থাকবে না